এতটাই বরকতপূর্ণ, কেউ যদি কোরআনের প্রতি ঈমান আইনা একবার কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে দশ পারা তেলাওয়াতের বরকতের সওয়াব, দশ পারা, দশ পারা। আপনি আর দেখান পৃথিবীতে, আপনি আমার এমন একটা জিনিস দেখান যেই জিনিসটা করলে দশ পারার সওয়াব হবে, বলেন। দৃষ্টান্ত শোনেন, কোরআনের প্রতি ঈমান আনা আবশ্যক। কি বলছি বলেন? কোরআনের প্রতি ঈমান আনা কি আবশ্যক? আবশ্যক। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের জায়গায় জায়গায় এই আদেশটা করছেন, যেমন সূরাতুল বাকারা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম। আল্লাহ বলেন, আমি যেই কিতাব নাজিল করেছি সেটার প্রতি তোমরা ঈমান আনো। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিম বিহ, ওই কিতাবের প্রথম পরিত্যাগকারী তুমি হয়ে যেও না। আল্লাহ বলে, আমি যেই কোরআন নাজিল করেছি এটার প্রতি তোমরা ঈমান আনো, এটারে প্রথম প্রত্যাখ্যানকারী তোমরা হয়েও না। তুমি পুরুষ হও, তুমি মহিলা হও, তুমি যুবক, তুমি যুবতী, কোরআনকে ছেড়ে দিও না। আল্লাহ বলে, কোরআনের প্রতি ঈমান আনতে আদেশটা কার? বলেন, কোরআনের প্রতি ঈমান আনতে আদেশটা কার? আল্লাহ। এক নম্বর আয়াত। দুই নম্বর, সূরাতুল আনআমের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাবি' মা উহিয়া ইলাইকা মির রাব্বিক। আল্লাহ আল্লাহর রাসূলকে বলে, দোস্ত, যেই কোরআন আপনার উপরে নাজিল করা হচ্ছে, যেই কোরআনের ওয়াহি আপনাকে দেওয়া হচ্ছে, আপনি ওইটার প্রতি ঈমান আনেন, এটার অনুসরণ করেন। আল্লাহ আল্লাহর নবীরে ঈমান আনতে বলে কোরআনের প্রতি। তিন, সূরাতুল আনআমের একশো পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহ, ইহা হচ্ছে এক কিতাব যা আমি আল্লাহ নাজিল করেছি। মুবারাকুন, কিতাবটি হচ্ছে বরকতপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। কোরআন বরকতপূর্ণ, বলেন কোরআন বরকতপূর্ণ। ফাত্তাবিউ, সুতরাং তোমরা এই কোরআনের অনুসরণ করো, কোরআনের প্রতি ঈমান আনো, কোরআন থেকে বিমুখতা অবলম্বন করবা না। আল্লাহ যেহেতু কোরআনকে বরকতপূর্ণ বলছে, এজন্য তাফসীরুস সামারকান্দি, বিখ্যাত ফকিহ আবুল লাইস আস-সামারকান্দি রাহিমাহুল্লাহ, ওনার একটা তাফসীরের কিতাব আছে, ওটার মধ্যে ইনি লিখছেন, আল কোরআন ফীহি বারাকা লিমান আমানা বি, কোরআনের প্রতি যে ঈমান আনবে আল্লাহ তার জীবনটাকে বরকতে বরকতে মালামাল করে দিবে। যেই দৃষ্টান্তটা দিলে বেশি বুঝবেন এটা আগে শোনেন, এরপরে হাদিস থেকে দেব।
একজন সরকারি চাকরিজীবীর মাসিক স্যালারি পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ। জিজ্ঞেস করবেন শান্তি কেমন? শান্তি নাই হুজুর। ছেলেটারে ভার্সিটিতে পড়াই পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, পঁয়তাল্লিশ, ওখানে পঞ্চাশ, এমনি সারাদিনের বাজার সাজারের টাকা বাদ। একজন দুনিয়ার বড় মানুষকে জিজ্ঞেস করবেন, যারা দুনিয়াবি হাইসিয়তে বড়, ভাই শান্তি কেমন? শান্তি নাই, অশান্তির আগুনে আসি। রাত্রে ঘুমাইলে ওখান থেকে এই ফ্যাক্টরি থেকে ফোন আসে, মাল শেষ, আরেক জায়গায় ফোন লাগাই, ফোনে ফোনে সারাদিন সারা রাত শেষ। অথচ মাসিক ইনকাম লক্ষ টাকা, লক্ষ টাকা ইনকাম থাকার পরেও তার শান্তি নাই। এবার একজন মাদ্রাসার শিক্ষক, বেতন তার শুধুই মাত্র দশ হাজার, জিজ্ঞেস করবেন শান্তি কেমন? বলবে আলহামদুলিল্লাহ। বাস্তব না বাস্তব বলেন? বলেন। কোরআনের বরকত। কোন মাদ্রাসার শিক্ষকের কিস্তির টাকা নাই, না আছে? বলেন বলেন বলেন, আছে? নাই। আপনি খুঁজে খুঁজে দেখবেন বড় ধরনের কোনো ঋণ নাই। কেন? কোরআনের বরকত। এটা আপনারা বুঝবেন দিকে বলছি। এবার কিছু বরকত শোনেন হাদিস থেকে। কোরআন এতটাই বরকতপূর্ণ, তিরমিজি শরীফের আঠাশশো নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। বলেন বলেন বলেন, সবাই বলেন, কুল হুয়াল্লাহু আহাদ বলেন। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী বলে এই কোরআন এতটাই, একজন এমপি প্রতিদিন দশ পারা তেলাওয়াতের সওয়াব পায়, মন্ত্রী পায়, ব্যাংকে চাকরি করে বসে থাকলে প্রতি মিনিটে দশ পারা সওয়াব। রসুল বলেন কোরআন এতটাই বরকতপূর্ণ, তুমি পুরা কোরআন পড়তে জানো না, তুমি শুধু কোরআনটার প্রতি ঈমান এনে বিমুখতা অবলম্বন না করে, কোরআন থেকে দূরে না সরে ঈমান আইনা শুধু এক মিনিট লাগায়া পড়বা সূরাতুল ইখলাস, যাও দশ পারা তেলাওয়াতের সওয়াব। এবার দুইবার বিশ, তিনবার খতম। সুবহানাল্লাহ বলেন, বরকত। আরো আশ্চর্যের হাদিস শোনেন, তিরমিজি শরীফের উনত্রিশশো এক নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুম মিনাল আনসার ইয়াউম্মুহুম ফি মাসজিদি কুবা।
কুবা এলাকার সাহাবীরা আয়েশা নবীরে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদের ইমাম না, একজন ইমাম দেন, ইমাম নতুন ইমাম দেন। আল্লাহর রাসূল আনসার এক সাহাবীকে কুবার মসজিদের ইমাম নিযুক্ত করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এই সাহাবী ইমামতি করতে গিয়ে যখনই নামাজ পড়ায় তখনই কুল হুয়াল্লাহ পড়ে। সুবহানাল্লাহ বলে। ওয়াকানা কুল্লামা ইফতাতাহা সূরা ইফতাতাহা বিকুল হুয়াল্লাহু আহাদ। ইনি যখন নামাজের ইমামতি করতে যায় প্রথমে কুল হুয়াল্লাহ, এরপরের রাকাতে অন্য সূরা পড়ার আগে আবার কুল হুয়াল্লাহ। এবার মাগরিবের নামাজে গেছে দোনো রাকাতে কুল হুয়াল্লাহ, এশারের নামাজে গেছে দোনো রাকাতে কুল হুয়াল্লাহ, ফজরের নামাজে গেছে দোনো রাকাতে কুল হুয়াল্লাহ, এরপরে বড় সূরা। সুবহানাল্লাহ বলেন। মানে এই সাহাবী কুল হুয়াল্লাহরে ছাড়েই না। মনে করেন ফজরের নামাজে বড় একটা সূরা পড়ছে, সূরাতুল মুজাম্মিল পড়ছে, কিন্তু এটা পড়ার আগে কুল হুয়াল্লাহ পড়ে। ওনার মুসল্লি যারা, এরা ওনার কাছে গেছে। আনাস ইবনে মালিক বলেন, ফাকাল্লামাহু আসহাবু, ওনার মুসল্লিরা গিয়ে বলে, ইমাম সাহেব আপনি কি এই সূরাটা ছাড়তে পারেন না, অন্য একটা সূরা পড়েন না, এটা বারবার পড়েন যে। ওয়াকানা ইয়াসনাউ যালিকা ফি কুল্লি রাকাহ, এই সাহাবী প্রত্যেক নামাজে কুল হুয়াল্লাহ, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ। মুসল্লিরা গিয়ে বলে এটা পাল্টান, অন্য সূরা ধরেন। সাহাবী কি বলে দেখেন, মুসল্লিরা গিয়ে বলতেছে সূরাটা বাদ দেন, অন্য একটা সূরা পড়বেন। সাহাবীর জবাবটা শোনেন। সাহাবী বলে, ইন আহবাবতুম আন আউম্মাকুম মা আনা বিতারিকিহা, আমি এই সূরা ছাড়তে পারবো না, যদি তোমাদের পছন্দ হয় আমি তোমাদের ইমামতি করব, ওয়াইন কারিহতুম তারাকতুকুম, যদি তোমাদের পছন্দ না হয় আমি ইমামতি ছাড়তে রাজি, এই সূরা ছাড়তে রাজি না, আমি এই সূরাটা পড়ব, বুঝে পড়লে রাখো, নাহলে আমার ছেড়া দাও, আমি নবীজির দরবারে চলে যাব। ওয়াকানু ইয়ারাউনাহু আন্নাহু মিন আফদালিহিম, আর সব মুসল্লিরা জানতো এই সাহাবীটা হচ্ছে আমাদের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ বুজুর্গ। সে যদি ইমামতি ছেড়ে দেয় তো ভালো একটা ইমাম হারায় ফেলবো না। কিছু বলে নাই। ফালাম্মা আতাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল কয়েকদিন পরে কুবায় আসলেন। ফাআখবারুহুল খাবার, সব সাহাবারা গিয়ে নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, একজন ইমাম তো দিছেন, এ বেটা খালি সূরা ইখলাস পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে, ফজরে কুল হুয়াল্লাহ, মাগরিবে কুল হুয়াল্লাহ, এশারে কুল হুয়াল্লাহ, নামাজে কুল হুয়াল্লাহ, সিররি নামাজেও কুল হুয়াল্লাহ, উচ্চ সুরে তেলাওয়াত যেখানে ওখানেও কুল হুয়াল্লাহ, নিম্ন সুরে পড়লেও কুল হুয়াল্লাহ। এ কুল হুয়াল্লাহ ছাড়া কিচ্ছু বোঝে না। কিছু একটা বইলা যান আপনি, আমরা বলছি, আমাদেরকে বলে কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না, ইমামতি ছাড়তে পারবো, আপনি কিছু বলেন। নবীজি ডাকাইছে, নবীজি ডাক দিয়া বলে, মা ইয়ামনাউক ইয়া ফুলান, এই মিয়া, মা ইয়ামনাউকা মিম্মা মা ইয়ামনাউকা আন তাফআলা মিম্মা ইয়ামুরুকা বিহি আসহাবুক, তোমার সাথীরা তোমারে যেই কথাটা বলতেছে ওইটা তুমি কেন মানো না? কুল হুয়াল্লাহ বাদ দিয়ে অন্য সূরা কেন পড়ো না? এবার আল্লাহর রসুল বলে, আচ্ছা তুমি যদি না পড়ে থাকো তাহলে এটা আমারে বলো, ওয়ামা ইয়াহমিলুকা আলা লুজুমি হাদিহি সূরা ফি কুল্লি রাকাআ, প্রত্যেক রাকাতে এই সূরাটা তুমি কেন পড়ো সেটা আমাকে বলো। সাহাবী আবার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, আমি এই সূরাটাকে বড় ভালোবাসি, আমি সূরাটাকে বড় ভালোবাসি, এটার আমি বরকতপূর্ণ মনে করি। আপনি তো বলছেন এই সূরাটা একবার পড়লে দশ পারার সওয়াব, কেন আমি এই সূরাটা নামাজে ছেড়ে দিব? আমি তো অন্য সূরাও পড়ি, কিন্তু এই সূরাটাও সাথে পড়ি, কারণ এটারে যে আমি ভালোবাসি। আল্লাহর রসুল তখন বলে, শুনে রাখ সাহাবী, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, আল্লাহর কসম এই সূরাটার ভালোবাসা তোকে আল্লাহর জান্নাতে ঢুকায়া দিছে। এটা তোরা জান্নাতি বানাই দিছে রে, তুই সূরাটাকে এতটাই ভালোবাসস। এজন্য আপনিও তিরিশ পারা পারেন না, এতেও কোরআন থেকে দূরে না যাওয়া, কমসে কম এই ছোট্ট ছোট্ট সূরাগুলোকে নিয়ে কোরআনের সাথে থাকা। বলেন ইনশাআল্লাহ, জোরে জোরে বলেন ইনশাআল্লাহ, কোরআনের সাথে থাকা। তাহলে আমরা তিনটা আয়াত থেকে বুঝলাম কোরআনের প্রতি ঈমান আনার আদেশ কার? জোরে বলেন, জোরে বলেন, কার? কার? আল্লাহর আদেশ। কোরআনের প্রতি ঈমান আনার আদেশ আল্লাহর। চার নম্বর আয়াত আল্লাহ বলে সূরাতুত তাগাবুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, বান্দা তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলি, আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনো। তিন নাম্বার, ওয়ান নূর আল্লাযী আনজালনা, ওই নূর, ওই আলোর প্রতি, ওই কোরআনের প্রতি ঈমান আনো যে কোরআন আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানেও কোরআনের প্রতি ঈমান আনার আদেশটা কার? সবাই বলেন কার? আল্লাহ। পাঁচ নাম্বার আয়াত আল্লাহ বলেন সূরাতুজ যুখরুফ, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইক। আল্লাহ আল্লাহর রসুলকে বলে, দোস্ত, কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো, যেই কোরআন তোমার দিকে ওহী করা হচ্ছে সেই কোরআনকে আঁকড়ে ধরো। রসুলকে বলা মানে আউয়ালে মুখাতাব। কোরআনের প্রত্যেকটা আয়াত যখন যে শুনবে সে প্রথম মুখাতাব। মুখাতাব মানে আদিষ্ট, যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কোরআনের যে আয়াতটা যখন যে প্রথম শুনবে সে তখন প্রথম আদিষ্ট ব্যক্তি। রসুল সর্বপ্রথম আল্লাহ নবীরে বলে কোরআনকে আঁকড়ে ধরেন, কোরআনের প্রতি ঈমান আনেন। আজকে আপনারা শুনছেন, যত কাল থেকে আপনারা শুনে আনছেন, এবার রব আপনাদেরকে বলতেছে কোরআনকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনকে ধরা।